এত এত gang switch দেখেন, বাসা বাড়িতে যারা ভালো মানের gang switch আপনার ব্যবহার করতে চান তাদের জন্য দেখেন কি পরিমাণ gang switch. কিন্তু এই gang switch ভাই আসল নাকি নকল কিভাবে বুঝবো?
ওহ রোহান ভাই, খুব সুন্দর একটা প্রশ্ন করছেন।
হ্যাঁ,
আসলে ভাই আমরা অনেকেই কিন্তু ব্যবসা করি, অনেকে দোকানদারি করি, এভাবে অনেকেই আসলে রাখার চেষ্টা করি, কাস্টমারকে আকৃষ্ট করার জন্য রাখি, কিন্তু আসল নকল অরিজিনাল আর দুই নম্বর যেটা, ওটা কিভাবে চিনবে, এটা কিন্তু একটা প্রশ্ন।
হুম হুম এক্স্যাক্টলি, হ্যাঁ এটা হচ্ছে আসল কথা।
হ্যাঁ, আসলে চকচক করলে যেমন সোনা হয় না, ঠিক তেমনি ভাবে gang সুইচের উপরে দেখে কখনো বিবেচনা করতে পারবে না যে আসলে ভিতরে কি আছে।
হ্যাঁ
আমি তাহলে আপনি যেহেতু বলছেন যে আসল নকলটা চিনতে হলে এই যে যেমন সুইচগুলা, আমি এই যে দেখেন এই সুইচগুলা কিন্তু আপনার জন্য কিন্তু আমি রাখছি অনেকগুলা সুইচ।
এক্স্যাক্টলি,
এই যে দেখেন এই সুইচগুলা কিন্তু ভিতরে কি আছে, এই যে সুইচ, এটাকে সুইচ বলে আমরা মনে করি, ভিতরে যে কন্টাক্ট গুলো আছে, আসলে কন্টাক্ট গুলো কি আসল না নকল সেটাই কিন্তু দেখার বিষয়।
হ্যাঁ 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 হুম হুম
প্রত্যেকটা কাস্টমারের জন্য আমি মনে করি আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, কেননা আজকের ভিডিওতে আমি দেখানোর চেষ্টা করব আসল সুইচ নকল সুইচ কিভাবে চিনবেন।
দর্শক দেখেন আসল সুইচ এবং নকল সুইচ, আসলে আমাদের এটা কিন্তু আমরা খালি চোখে চিনতে পারি না, খালি চোখে চেনা যায় না আজকে।
চিনতে পারি না। দেখেন এই যে কেসিং, বডি, সুইচ, আমরা কিন্তু তিনটা মিলে এটাকে কিন্তু সুইচ মনে করি।
হ্যাঁ হুম হুম
আমি মনে করি এই তিনটা সুইচের কোনো অংশই না।
হ্যাঁ আচ্ছা, মেইন পার্টি হচ্ছে এটা।
সুইচের অংশ যেটা, সুইচটা হচ্ছে এই যে এটা, এর ভিতরে কিন্তু একটা হৃৎপিণ্ড আছে। এই যে দেখেন এই সুইচটা কি আসলে আসল না নকল।
আচ্ছা ওকে,
এই যে দেখেন এই সুইচের ভিতরে কি আছে, তিনটা পার্ট।
আচ্ছা
মেইন জিনিসটা, এই গোপন জিনিসটা অনেকে আমরা চিনি না, না চেনার কারণে দিন দিন বড় বড় দুর্ঘটনা ঘটতেছে, প্রতারণার শিকার হচ্ছে মানুষ।
ইয়েস, হ্যাঁ হ্যাঁ ইয়েস,
ফাও টাকা দিয়ে কিন্তু একেবারে লোহা প্লাস্টিক কিনে নিয়ে যাচ্ছে।
হুম হুম ঠিক,
আমি মনে করি যদি কন্টাক্টগুলো যদি কপারে হয়, এভাবে প্রত্যেকটা gang সুইচের মধ্যে এই কন্টাক্টটা যদি কপারে হয়, এই বুশটা যদি কপারে হয়, এটা যে কোনো কোম্পানিরই কিন্তু এটা ভালো হবে আমি মনে করি।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা
শুধু এটা না রোহান ভাই, আরেকটা জিনিস, অনেকের একটা প্রশ্ন থাকে যে ভাই
আচ্ছা আচ্ছা ভাই কপার যে সেটাই বা বুঝবো কেমনে?
কপার, এই যে দেখেন, এই যে এই এই যে এইটা কপার, এই যে ম্যাগনেট, এই ম্যাগনেট দিয়ে টেস্ট করে দিচ্ছি, এটা কপার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে হচ্ছে চুম্বক, হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা, দেখেন চুম্বক দিয়ে টেস্ট করা যাবে যে আসলে সেটা কপার নাকি কপার না।
এই যে বুশটা, এটা কপার। আচ্ছা, আরেকটা প্রশ্ন আছে তো, আপনি তো প্রশ্নটা করলেন না, শুধু আসলে চিনলেন, কিন্তু নকল হয় কিনা বাংলাদেশে এটা কি আপনার চেনার দরকার নাই?
হ্যাঁ কি বলেন? অবশ্যই সেটা তো দরকার, অবশ্যই।
হ্যাঁ, এই যে দেখেন মানুষ শুধু আসলটাই চেনায়, কিন্তু আসলে নকল হয় কিনা সেটাই কিন্তু আসলে অনেকে জানে না।
হ্যাঁ আচ্ছা, নকল হয় কিনা একটু দেখাই। হ্যাঁ
এই যে দেখেন নকলটাও আমি একটু দেখানোর চেষ্টা করি।
এটা নকল, আচ্ছা দেখি,
এই যে দেখেন, মানে এটা তো আমি প্লাস্টিকের দেখা কপারে দেখাইছি, এই যে প্লাস্টিকের হয় কিনা অনেকের বলে যে ভাই আসলে সবই প্লাস্টিক, এরা যায় দেখায়।
ওকে, হুম হুম আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন এটা কি,
ওরে এটা তো প্লাস্টিক, এটা তো এই যে কপার।
এই যে এটা কি কপার।
হ্যাঁ
তো তাহলে এই যে দেখেন মানুষ কোথায় প্রতারণার শিকার হয়। আমি মনে করি যে বাংলাদেশে gang switch আপনি যেখান থেকে ক্রয় করেন, ফার্স্ট আপনাকে কালার থেকে বেশি জিনিস দেখতে হবে, প্রাধান্য দিতে হবে যে ভিতরে কি আছে, ভিতরে কি আছে।
আচ্ছা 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 হুম হুম আচ্ছা, ভিতরে কি আছে, ঠিক, হুম হুম হুম
শুধুমাত্র gang switch না, আমি আপনার আরেকটা কথা বলি, gang switch থেকে বড় গুরুত্বপূর্ণ কিন্তু আরেকটা জিনিস আছে, ঘরের সবচেয়ে বড় সেফটি সার্কিট ব্রেকার, দারোয়ান, সিকিউরিটি সুইচ যদি তিরিশ টাকা দামের সুইচ আপনার ঘরে ব্যবহার করেন, আপনাকে এক পয়সার নিরাপত্তা দিবে না, সেফটি দিবে না।
হ্যাঁ কি আছে ভাই? সার্কিট ব্রেকার, yes, এই যে সারকিট ব্রেকার। হ্যাঁ হ্যাঁ হুম হুম দিবে না। হুম হ্যাঁ হ্যাঁ
এই যে সার্কিট ব্রেকারটা আপনি যেখান থেকে ক্রয় করেন, বড় যে দুর্ঘটনাগুলা, শর্ট সার্কিট গুলা, অনেক সময় ছোট বাচ্চা থাকে, বাচ্চাদের হাত যাওয়ার পরে শর্ট সার্কিট হয়, এইগুলা রোধ করার জন্য আপনার যেটা প্রয়োজন সেটা হচ্ছে সারকিট ব্রেকার।
আচ্ছা হুম হুম সারকিট ব্রেকার, ইয়েস।
এই সার্কিট ব্রেকারটা আপনাকে কতটুকু সেফটি দিচ্ছে, কোন মানে সার্কিট ব্রেকারটা আপনি ঘরে লাগাচ্ছেন, সেটা আমরা কেউ চিন্তা করি না।
আচ্ছা হুম হুম ইয়েস
চিন্তা একটা জায়গায় করি, দাম। ভাই আমার গ্রামে বলছে এটা একশো টাকা, আর আপনি এখানে আসছেন বলছেন আড়াইশো টাকা, আমরা কিন্তু কিভাবে?
হ্যাঁ কিভাবে সম্ভব? হ্যাঁ
এই জিনিসটা আপনাকে দেখতে হবে যে ভিতরে কি আছে।
আচ্ছা ওকে দর্শক, আপনারা কিন্তু ধৈর্য ধরে দেখবেন, লাইভটা যারা দেখছেন এই মুহূর্তে ধৈর্য ধরে দেখবেন, কারণ আমরা অরিজিনাল এবং নকল সেটাই কিন্তু দেখেন খুলে খুলে দেখাচ্ছে ভাই আমাদেরকে,
আমি আপনাকে আজকে খুলে দেখাবো। আসলে যেহেতু আসলে ভাই আসল এবং নকল সেটাই দেখাবো। আসলে দেখেন লাইভে কিন্তু আসলে কোনো প্রকার কাটপিস করার কোনো সুযোগ নাই।
সুযোগ নেই আসলে।
অনেক সময় ভিডিওতে করা যায়, মানুষ অনেকে বলে যে ভাই ধরো ভিডিওতে এগুলো অ্যাভেলেবেল দেখা যায়।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আসলে আমি মনে করি আমি লাইভটা করি এই জন্য যাতে করে এক একটা কাস্টমার কোনো প্রকার প্রতারণার শিকার না হয়।
আচ্ছা না হয়
বাংলাদেশের যেখান থেকে আসলে প্রোডাক্ট ক্রয় করুক, আমরা চাই যে অরিজিনাল অথেন্টিক প্রোডাক্টটা যাতে সবার ঘরে ব্যবহার হয়।
ওকে।
এই যে দেখেন কি আছে, দেখেন এই যে খুলছি, ও অনেক কিছু দেখা যাচ্ছে তাই না?
দেখেন দেখেন একটা সার্কিট ব্রেকারের ভিতরে কি আছে একটু দেখাই। হ্যাঁ আচ্ছা হ্যাঁ হ্যাঁ অনেক কিছু তো আছে।
হ্যাঁ কি আছে সেটা কিন্তু বলবো না এখন।
আচ্ছা
আরেকটা সার্কিট ব্রেকার খুলতেছি, এটা রুজ ব্র্যান্ডের খুলতেছি আরেকটা সার্কিট ব্রেকার।
আচ্ছা আচ্ছা ওকে ওকে
এটার ভিতরে কি আছে আমরা সেটাও কিন্তু দেখানোর চেষ্টা করি।
আচ্ছা একটু দেখাবো। হ্যাঁ ওকে,
এই যে দেখেন, আসলে একটা সার্কিট ব্রেকার কিন্তু খুলতে অনেক কষ্ট হয়, তারপরে কিন্তু আমরা চেষ্টা করি।
অনেক কষ্ট আসলে। হ্যাঁ এটা কিন্তু খুব
এটা খোলার জন্য খুব রিস্কি একটা জিনিস। এই যে দেখেন ভিতরে কি আছে।
ওরে আসলে। আচ্ছা দেখি, দেখেন আসল কোনটা নকল কোনটা দেখবেন।
অনেকে বলে যে ভাই আসলে নকল কোনটা, এটা আমরা কিন্তু বলতেছি না কোনটা আসল কোনটা নকল। একজন কাস্টমার সে বিবেচনা করবে কোনটা আসল কোনটা নকল।
হ্যাঁ হ্যাঁ সে নিজেই দেখবে। হ্যাঁ ওকে।
এই যে দেখেন, দেখেন এটা হচ্ছে রোজ ব্র্যান্ডের, এটার ভিতরে কি আছে দেখেন, আর ওটার ভিতরে কি আছে দেখেন।
ও রে ভাই রে ভাই, দেখেন কোনটার মধ্যে কি আছে দেখেন, এইটা দেখেন আর এইটা দেখেন,
আসলে আমরা লাইভ করছি এই জন্য যাতে করে কোনো প্রকার কাটপিস করার কোনো সুযোগ না থাকে।
সুযোগ না থাকে। হ্যাঁ দেখেন, ও রে দেখছেন, দেখেন।
সেফটি আপনাকে কোনটা দিবে প্রশ্ন হচ্ছে কাস্টমারের উপরে আপনি ছাইড়া দেন যে কোনটা সেফটি দিবে, এটা আসল নাকি এটা আসল, কোনটা আপনাকে সেফটি দিবে দেখেন।
আচ্ছা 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 দেখেন এখন এইটার মধ্যে ভাই কি কি আছে আর এইটার মধ্যে কি নাই সেটার জন্য।
কিছুই নাই এটার মধ্যে। এই যে দেখেন হিটসিং, এই যে কপারের যে কন্ট্যাক্টটা, যে মেইন যে কপারটা তামাটা দিয়ে, এটা হচ্ছে হিটসিং।
হ্যাঁ হ্যাঁ
যদি ওভারলোড হলেও কিন্তু সেক্ষেত্রে এটা টিপ করবে।
আচ্ছা আচ্ছা
আর দেখেন এই যে এখানে শুধু অন অফ একটা সুইচের মতো, যে আগের দিনে যেমন আমাদের অন অফ সুইচ ব্যবহার করতাম কাট আউট, সেম কাট আউটের মতো কাজ করবে।
আচ্ছা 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 হ্যাঁ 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 হ্যাঁ
আর এই সার্কিট ব্রেকারটা আপনাকে সম্পূর্ণ সেফটি এবং নিরাপত্তা দিবে কিন্তু এই সার্কিট ব্রেকারটা।
অস্থির অবস্থা দেখেন।
আমি ভিডিও করি শুধুমাত্র ব্যবসায়িক উদ্দেশ্যে না, আমার উদ্দেশ্য একটা, সেটা হচ্ছে যে আমার ভিডিওগুলো দেখে যাতে করে মফস্বল অঞ্চলে তৃণমূল পর্যায়ে যাতে কোনো কাস্টমার প্রতারণার শিকার না হয়, আমরা সেই জিনিসটা কিন্তু চেষ্টা করি সব সময়।
আচ্ছা হুম হুম না হয়। ওকে ওকে
ঠিক আজকেও কিন্তু প্রতিবারের মতো দেখানোর চেষ্টা করলাম। আমার এখানে গ্যাং সুইচের যদি কালেকশনে যদি আসি, টোটাল পঁচাত্তরটা সিরিজের gang switch আছে, পঁচাত্তরটা সিরিজ।
ওকে পঁচাত্তরটা সিরিজ, ও মাই গড।
একটা সিরিজ বলতে যেমন অনেকে মনে করে ভাই সিরিজটা কি, এই যে দেখেন one gang, two gang, three gang, four gang, round socket, two pin socket, multi socket, regulator, U S B socket, T V socket, D bell push, D P switch, এভাবে চোদ্দটা এমনি কিন্তু একটা সিরিজ হয়।
হ্যাঁ আচ্ছা Okay, হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা
এভাবে আমার কাছে পঁচাত্তরটা সিরিজের gang switch কিন্তু বর্তমানে আমার কাছে অ্যাভেলেবেল আছে।
আছে, ওকে ওকে হুম হুম
আরেকটা কথা বলি রোহন ভাই, এই gang switch গুলা ম্যাক্সিমাম দোকানে দেখবেন এই এক পিস করে এভাবে দোকানদাররা কিন্তু টেবিল উপরে রেখে দিছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি কিন্তু সেটা এক ধরনের প্রতারণা আমি মনে করি, কেননা কারণ একটা দুইটা জিনিস দেখাতে পারে, কিন্তু এভাবে ডিসপ্লেতে আপনার এক একটা সিরিজ বাই সিরিজ আলাদা আলাদা করে যদি না দেখা তাহলে কোনো কাস্টমার বুঝবে না যে আসলে একটা সিরিজের মধ্যে কি আছে।
আচ্ছা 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 ঠিক, অবশ্যই বুঝবে না, হ্যাঁ কি আছে।
আমি সেজন্য জাস্ট কাস্টমারদেরকে দেখানোর উদ্দেশ্যে করিয়ে এই ডিসপ্লে সেন্টারটা কিন্তু খুলছি।
আচ্ছা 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 ওকে। দর্শক যারা এই মুহূর্তে লাইভে আছেন, আমি যেখানে আছি আমরা একটু অ্যাড্রেসটা বলে দিই, সাথে আমরা আরো গুরুত্বপূর্ণ কথা কিন্তু বলবো আজকে লাইভে। যারা আমাদের সাথে যুক্ত আছেন, Bhuiyan Light House, এই মুহূর্তে আমরা আছি ভুইয়া লাইট হাউসে, যেটা নবাবপুর, ঢাকার অন্যতম একটা পাইকারি মার্কেট, নবাবপুর Central Electric মার্কেটের দোতলায় ডি জিরো সিক্স, ওকে, একশো পঁয়ষট্টি ডাচ বাংলা ব্যাংকের উপরে। যারা আসতে চান সরাসরি চলে আসবেন, তাদের ফোন নাম্বার দেওয়া আছে স্ক্রিনে, আপনারা অবশ্যই নাম্বারে ফোন করে কথা বলেও নেবেন। আচ্ছা, ঢাকার বাইরে যারা আছেন কুরিয়ার কন্ডিশনে নিতে পারবে। আমরা একটু এটা নিয়েও আলোচনা করব। যারা প্রবাসে আছে অবশ্যই আপনার লাইভটা বেশি বেশি শেয়ার করে রাখবেন।
আমাদের এখানে শুধুমাত্র gang switch তা না, অনেকে বলতে পারে যে ভাই আপনাদের শুধু কি gang switch ছাড়া আর কি আছে।
হ্যাঁ
যেমন আরেকটা কথা বলি, কেবেলের ব্যাপারটায় আসি।
হুম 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 কেবল, হ্যাঁ
কেবেল যে আসলে দেখেন আমাদের এখানে কেবলগুলো দেখেন, আমাদের কিন্তু প্রত্যেকটা কোম্পানির ডিস্ট্রিবিউটর নেওয়া, যেমন আপনার B R B company, Walton company, B B S company.
আচ্ছা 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 ওকে
আমাদের এখান থেকে জাস্ট মেমোটা হবে, সরাসরি কোম্পানি থেকে এই কেবলগুলো কিন্তু আমরা সেল করে থাকি।
হুম হুম আচ্ছা ওকে
যদি কেউ নেওয়ার পরে প্রমাণ করতে পারে যে Bhuiyan Light House থেকে কেবল নিয়ে গেছে, নিজস্ব লোকাল কেবল দিয়ে দিছে, এক লক্ষ টাকা পুরস্কার।
হুম হুম আচ্ছা ও
কারণ আমরা সবসময় বিআরবি কোম্পানি, বিআরবির কোম্পানি থেকে আমরা শোরুম থেকে আমরা সেল দিয়ে থাকি, ওয়ালটনের ওয়ালটনের সরাসরি অফিস থেকে আমরা সেল করে থাকি, লোকালি কোনো কেবল আমরা বিক্রি করি না।
আচ্ছা আচ্ছা ওকে, মানে একদম অরিজিনাল ব্র্যান্ডের জিনিস।
অরিজিনাল যারা আসলে অরিজিনালি কোম্পানির কেবলটা চায় তারা আমাদের সাথে আসলে যোগাযোগ করতে পারেন।
হ্যাঁ হ্যাঁ
আর একটা কথা বলি, ওয়ালটন কোম্পানির কেবল সিনার কিন্তু কয়েকটা উপায় আছে।
ওকে
অনেকে বলে ভাই নকলের সরাসরি বাংলাদেশের বাজারে, আমি মনে করি প্রত্যেকটা কোম্পানির এভাবে বারকোড দেওয়া আছে, বারকোডটা স্ক্যান করলে আপনি ডিটেলস কোন কোম্পানির এই যে বিআরবি ওয়ালটন কোম্পানির কেবলটা, ওয়ালটন কোম্পানির ডেটটা কবে উৎপাদন, ডেট থেকে শুরু করে কোন ডিলারের মাধ্যমে এটা নবাবপুরে আসছে সেটা পর্যন্ত আপনাদেরকে জানিয়ে দিবে।
আচ্ছা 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 ওকে ওকে সুন্দর। তো এখন আমরা আর কি কি আছে আপনাদের কাছে সেটা নিয়ে কথা বলবো, gang switch গুলোর সম্পর্কে একটু জানবো।
আমাদের এখানে টোটাল gang সুইচের পঁচাত্তরটা সিরিজ প্লাস এর সাথে সাথে হোল্ডারের কালেকশন গুলা কিন্তু আছে, অসংখ্য রকমের হোল্ডারের কালেকশন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
মাত্র সতেরো টাকা থেকে শুরু করে কিন্তু একশো দশ টাকা পর্যন্ত হোল্ডার পাবেন।
আচ্ছা
সার্কিট ব্রেকারের ক্ষেত্রে যদি আমি যদি একটু যদি ধরি, সার্কিট ব্রেকার গুলো পাবেন হচ্ছে রোজ ব্র্যান্ডের পাবে, এবিবি পাবে, জিএফসি পাবে, নিডের পাবে, হ্যাগার পাবে।
হুম হুম
অরিজিনাল যাদের আপনার এই ফোর ফোরটি লাইন, ফোর ফোরটি লাইনের জন্য কিন্তু সার্কিট ব্রেকার গুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবে।
আচ্ছা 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 ওকে
এছাড়াও আমাদের কাছ থেকে আরো লাইটের যদি কালেকশন গুলো হয়, লাইটের কালেকশন গুলো অসংখ্য রকমের লাইটের কালেকশন আমাদের কাছ থেকে পাবে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা হুম হুম
ইন্টেরিয়র ডিজাইন যারা করে, বিশেষ করে ইন্টেরিয়র ডিজাইনের জন্য কিন্তু এই যে এই লাইটগুলো, স্পট লাইট, তারপর হচ্ছে এমকোপ লাইট, এরপরে সেন্সর লাইট, যেটা হচ্ছে যে অনেক সময় অনেকের বাসা বাড়িতে বিদ্যুৎ সাশ্রয় যে লাইটটা, লাগিয়ে রাখবে গেটের উপরে, যখন মানুষ এর নিচে দিয়ে যাতায়াত করবে তখন এই লাইটটা জ্বলে উঠবে।
আচ্ছা আচ্ছা হুম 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 তখনই লাইটটা জ্বলবে।
এটাকে আমরা কিন্তু আসলে এটা অনেক সময় সুরের লাইটও বলে থাকি, মানে রাত্রে অন্ধকারে এটা লাগিয়ে রাখে, সেন্সর লাইট, সেন্সর হোল্ডার গুলো আমাদের কাছ থেকে পাবে।
খুবই দারুণ, খুবই দারুণ। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা, ওকে ভাই, এগুলোর প্রাইস গুলো যদি একটু আমাদেরকে ধারণা দিতেন, অনেকে জিজ্ঞেস করছেন।
তাছাড়া জাস্ট আমি যদি প্রাইজের ব্যাপারে আসি, সেক্ষেত্রে আমি একটা সিরিজের পূর্ণাঙ্গ দামটা আপনাদেরকে এখন জানাই দিই।
হ্যাঁ,
যেমন এটার ওয়ান gang, ওয়ান gang এর সুইচের দাম পড়বে ছিয়ানব্বই টাকা।
আচ্ছা আচ্ছা, ওয়ান gang, আচ্ছা,
টু gang, টু gang এর দাম পড়বে একশত সাতাশি টাকা।
ওকে
Three gang, three gang এর দাম পড়বে দুইশত পঞ্চান্ন টাকা।
ওকে,
four gang, four gang এর দাম পড়বে দুইশত ছিয়াশি টাকা।
আচ্ছা আচ্ছা,
রাউন্ড সকেট, রাউন্ড সকেটের দাম পড়বে তিনশত পঁচানব্বই টাকা। Two pin সকেট, two pin পড়বে দুইশত নব্বই টাকা।
ওকে, হ্যাঁ,
মাল্টি সকেট, মাল্টি সকেটের দাম পড়বে তিনশত বারো টাকা। রেগুলেটর, রেগুলেটরের দাম পড়বে চারশত এগারো টাকা।
আচ্ছা,
ডিপি সুইচ, ডিপি সুইচের দাম পড়বে চারশত সাতচল্লিশ টাকা। বেল পুশ, বেল পুশের দাম পড়বে দুইশত পঁয়তাল্লিশ টাকা। ডিশ সকেট, ডিশ সকেটের দাম পড়বে দুইশত চল্লিশ টাকা। ইউএসবি সকেট, ইউএসবি সকেটের দাম পড়বে চারশত ষাট টাকা।
এটা হচ্ছে ফুল সিরিজ।
একটা সিরিজের জাস্ট আমি ধারণা দিয়ে দিলাম, তবে শুধুমাত্র এশিয়ান কোয়ালিটির gang switch.
আচ্ছা, ওকে,
আমি আরেকটা কথা বলি, ভুঁইয়া লাইট হাউসে যদি ইউরোপিয়ান ক্যাটাগরি কেউ চায়, অনেক সময় ডুপ্লেক্স ট্রিপ্লেক্স বাড়ির জন্য অনেকে gang switch চায়, সেক্ষেত্রে কিন্তু ইউরোপিয়ান কোয়ালিটির এই gang switch গুলো কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারে।
হুম হুম হুম, হ্যাঁ হ্যাঁ, বাহ,
এটা ব্ল্যাক ডায়মন্ড বলে কিন্তু বাংলাদেশে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন খুবই চমৎকার।
ইয়েস ব্যান্ডটা কিন্তু আরেকটা কথা বলি, এই সিরিজটা বাংলাদেশে এশিয়া মহাদেশের মধ্যে এই সর্বপ্রথম কিন্তু ইয়েস ব্যান্ড নিয়ে আসে।
আচ্ছা
এটা সম্পূর্ণ কিন্তু ইউরোপিয়ান স্টাইলের gang switch, এটা ইউরোপিয়ান gang switch, এটা বাংলাদেশে কিন্তু আগে ছিল না।
আচ্ছা আচ্ছা, ওকে, ওয়াও, আচ্ছা, এটা উপরে এটা কি গ্লাস?
সম্পূর্ণ হিট প্রুফ গ্লাস, এটা হিট প্রুফ গ্লাস এবং কি এটা বারোটা কানেকশন।
আচ্ছা, হিট প্রুফ গ্লাস, ওকে, হুম হুম,
নর্মালি gang সুইচের ফোর গ্যাং এ আটটা কানেকশন থাকে, এটা বারোটা কানেকশন, প্রত্যেকটা টু ওয়ে করা এবং এলইডি কানেকশন করা প্রতিটাই।
আচ্ছা, ওকে, আচ্ছা, হুম হুম হুম, ওয়াও,
এই গ্যাং সুইচটাও কিন্তু আমি মনে করে নিতে পারে। তারপরে এই যে আরেকটা সিরিজ দেখেন, এই যে এটা, এটা জিএফসি ব্র্যান্ডের, এটা জিএফসি ব্র্যান্ডের, এটা কিন্তু ফুল কিন্তু হিট প্রুফ গ্লাস দেওয়া, কিন্তু সম্পূর্ণ গ্লাসের টেম্পার গ্লাস দেওয়া আছে, ময়লা হবে না এটা, না এটা গ্লাস, এটা যে কোনো মুহূর্তে এটার যদি আপনি গ্লিসিং যে কোনো এই ডিটারজেন্ট বা গ্লিসারিন দিয়ে যদি মুছে তাহলে এটা একবার চকচকে পরিষ্কার কিন্তু হয়ে যাবে।
হুম হুম হুম, আচ্ছা, জিএফসি ব্র্যান্ডের, আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার, টেম্পার্ড গ্লাস দেওয়া আছে, সহজে ভাঙবে না, ময়লা হবে না, নোংরা হবে না, ঠিক আছে, গ্লাস। হ্যাঁ হ্যাঁ, ওকে, আমাদের সঙ্গে এক হাজার মানুষ যুক্ত আছেন। দর্শক যারা আমাদের সাথে যুক্ত আছেন, আমি সবাইকে বলবো আসল কোনটা নকল কোনটা আজকে কিন্তু আমরা চিনাচ্ছি।
ভাই gang switch সবাই কিনতে পারে, বাড়ি সবাই করতে পারে। একটা জিনিস আমি সব সময় বলি যে ভাই আসলে আমরা যখন বাড়িটা যখন তৈরি করি তখন করি কি, ইঞ্জিনিয়ার দিয়ে রড বালি সিমেন্ট থেকে সবকিছু আমরা পরীক্ষা করি, কিন্তু gang switch যখন কিনতে যাই তখন সেক্ষেত্রে ওই পাশের বাড়ির চাচাতো ভাইকে জিজ্ঞেস করি ভাই কোন মানে গ্যাং সুইচটা ক্রয় করবো।
হুম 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 হুম, এক্স্যাক্টলি, হুম হুম, কিনবো, হ্যাঁ,
আমি মনে করি সেটা ইঞ্জিনিয়ারের কাজ, কারণ বিদ্যুতের জিনিসটা নিয়ে আগে আমরা বিদ্যুৎ আর মেডিসিন, আমি দুইটা জিনিসটা খুবই সচেতন, কারণ দুইটাই খুবই সেন্সিটিভ জিনিস।
ঠিক, হুম হুম, ঠিক,
আগে নর্মালি একটা জিনিস দেখছেন, আগে আমাদের আমাদের কিন্তু টেম্পারেচার কত ছিল, পঁচিশ ছাব্বিশ সাতাইশ ওয়েদার, আর এখন কত চল্লিশ বিয়াল্লিশ পঁয়তাল্লিশ তেতাল্লিশ পর্যন্ত চলে যায়।
হুম হুম হুম, হ্যাঁ, তেতাল্লিশ পর্যন্ত চলে যায়, হ্যাঁ,
সেই ক্ষেত্রে এই বিদ্যুতের জিনিসগুলো নিয়ে যদি একটু যদি ভুল সিদ্ধান্ত করি তাহলে সেক্ষেত্রে কিন্তু বড় দুর্ঘটনা ঘটতে পারে।
অবহেলা করি আমরা, হ্যাঁ,
কারণ প্লাস্টিক কখনো বিদ্যুৎ প্রতিরোধ করে না, কপার বিদ্যুৎ প্রতিরোধ করে।
ইয়েস
সেজন্য আমি মনে করি অবশ্যই আপনাকে সচেতন থাকতে হবে এই gang switch কেনার ক্ষেত্রে, বিদ্যুতের আসবাবপত্র কেনার ক্ষেত্রে। আমি ভাই বেশি কথা বলবো না, আমার বিক্রির উদ্দেশ্য নয়।
ইয়েস
আমি মনে করি আমার এই ভিডিওটা দেখার পরে যাতে প্রত্যেকটা কাস্টমার যেখান থেকে ক্রয় করেন, শুধু Bhuiyan Light House বাংলাদেশে ভালো প্রোডাক্ট সেল করে তা না, ভালো মানের প্রোডাক্ট বাংলাদেশে অসংখ্য আছে, দোকান চেনার বিষয় কিন্তু মই।
হুম হুম ইয়েস, মানে আসল জায়গা থেকে আপনাকে আসল জিনিসটা কিনতে হবে।
আমি মনে করি আসল জায়গা থেকে আসল জিনিসটা ক্রয় করেন, আমি সেটাই চাইবো। কারণ বিদ্যুতের দুর্ঘটনায় একটা মানুষের প্রাণ যাক সেটা আমি কখনো চাইবো না।
ইয়েস এক্স্যাক্টলি, ওকে,
আমাদের কাজ হচ্ছে একটাই, দেখিয়ে দেওয়া, আপনাদেরকে বুঝিয়ে দেওয়া। কাজটা দেখে, আমাদের ভিডিওটা দেখে আপনি প্রোডাক্টটা ক্রয় করার দায়িত্ব আপনার।
ইয়া
আমরা চাই আমাদের ভিডিও দেখে আপনি ভালো মানের প্রোডাক্টটা আপনার ঘরে ব্যবহার করেন।
সারা বাংলাদেশে যারা আছেন তারা নিতে পারবে কিভাবে ভাই?
হ্যাঁ, সারা বাংলাদেশ নয়, সারা বিশ্ব থেকে আমাদের থেকে কেনাকাটা করতে পারে। অনেক সময় প্রবাসী ভাইরা প্রোডাক্ট ক্রয় করতে আগ্রহী হয়, ওনাদের উদ্দেশ্যে বলছি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার নাম্বারটা ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে, জাস্ট আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, কার কি প্রয়োজন জাস্ট আপনারা লিস্টে দিয়ে দিবেন।
আচ্ছা আচ্ছা, হুম, ওকে,
আপনাদেরকে আমরা এভাবে পঁচাত্তরটা সিরিজের gang সুইচের আমরা ফিক্সারটা ফাটাবো।
আচ্ছা।
কিন্তু একটা কথা বলি, ফিক্সারটা ফাটানোর পরে যেটা চয়েস করবেন সেটার দামটা সম্পর্কে আপনাদেরকে জানাবো। যদি পছন্দ হয় কোনো প্রকার বাংলাদেশের যে কোনো প্রান্তে, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, কোনো প্রকার কুরিয়ার সার্ভিস চার্জ লাগবে না, এক টাকাও আপনার খরচ হবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
প্রোডাক্টটা হাতে পাওয়ার পরে সুন্দরবন এসে পরিবহনের মাধ্যমে আপনি টাকাটা দিয়ে প্রোডাক্টটা নিয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। অনেকেই কমেন্ট করছেন আমাদেরকে যে ভাই দাম বলেন, আসল সুইচ চিনিয়ে দেওয়ার জন্য ধন্যবাদ ভাইয়া, কমেন্ট করেছেন।
জি জি ধন্যবাদ।
এই যে দেখেন অনেকেই কিন্তু পজিটিভ কমেন্ট করে, অনেকেই আসলে বিল্ডিং করছে, হয়তো বা নিজে একটা ফ্ল্যাট অথবা বাড়ি করতেছে, নিজেই জানে না যে আসলে আমি আসল জিনিসটা কিনছি, পাশের বাড়ির পাশের একটা দোকান থেকে উনি নিয়ে আসতেছে।
জি
তো আসলে অরিজিনাল জিনিস এবং ডুপ্লিকেট জিনিস আপনাকে অবশ্যই চিনতে হবে আজকের লাইভ থেকে।
নিয়ে আসতেছে।
আচ্ছা, তো আমরা আর কি দেখাবো?
আমাদের এখানে যদি আসে লাইটিং এর কালেকশন গুলো আমাদের কাছ থেকে পাবেন, কারণ এখন যেহেতু সবাই আসলে ইন্টেরিয়র ডিজাইনে কাজ করে, লাইটিং এর যে জিপসনের কাজগুলো সেগুলো কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, ওকে, হ্যাঁ হ্যাঁ, খুবই সুন্দর।
ব্যাকেট শেড গুলো আছে, হ্যাঙ্গিং শেড গুলো আছে, এগুলো আমাদের কাছ থেকে আসলে সংগ্রহ করতে পারে।
আচ্ছা আচ্ছা, সংগ্রহ করতে পারবেন। ওকে ওকে
তবে আমাদের কাজ শুধুমাত্র যে দেখানোর উদ্দেশ্যে তা না, আমাদের কাজটা হচ্ছে শুধুমাত্র এই ভিডিওগুলো দেখে কোনো কাস্টমার, আমরা সব সময় বলি কোনো কাস্টমার যাতে প্রতারণার শিকার না হয়।
ওকে,
যার যেখান থেকে আপনি ক্রয় করেন অন্তত পক্ষে একটা প্রোডাক্ট সম্পর্কে যদি আপনার বেসিক ধারণাটা থাকে, আমি মনে করি আপনি কোথা থেকে প্রোডাক্ট ক্রয় করে আপনি ঠকবেন না।
ইয়েস, ওকে।
আমাদের অ্যাড্রেসটা একটু দেখাই দেন, যদি Bhuiyan Light House থেকে হয় আমাদের ঢাকায় আসতে চাচ্ছে, ঢাকার ঠিকানাটা হচ্ছে Central Electric Market, দোকান নং D-6, একশো পঁয়ষট্টি Nobabpur Road, Doutch Bangla Bank এর নিচে।
হ্যাঁ, আমরা একটু অ্যাড্রেসটা বলে দিই যারা, হ্যাঁ হ্যাঁ,
আমি একটু ইজি ভাবে বলে দিই, ঢাকার ঠিকানাটা হচ্ছে যে গুলিস্তান, গুলিস্তান মেয়র হানিফ ফ্লাইওভার যেখানে নামে, গুলিস্তান মেয়র হানিফ ফ্লাইওভার থেকে একশো গজ দক্ষিণে Nobabpur Road, Nobabpur রোডের Central Electric Market, Dutch Bangla Bank এর নিচে আমাদের দোকানটা।
আচ্ছা
আমাদের Imo এবং what'sapp নাম্বার দেওয়া আছে। আর আমাদের
আচ্ছা আচ্ছা আচ্ছা।